অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই বৃদ্ধ মাকে অবশেষে ঢাকা পঙ্গু হসপিটালে ভর্তি করা হয়েছে। এটা কত নম্বর ওয়ার্ড ভাইয়া? এই ওয়ার্ডটা কত নম্বর বলতে পারেন? এক নম্বর ওয়ার্ড। আচ্ছা, হ্যাঁ, এক নম্বর ওয়ার্ড। এই যে এখানে আমি যদি ওয়ার্ড নাম্বার গুলি দেখাই, ইএক্স টোয়েন্টি থ্রি এবং ইএক্স টোয়েন্টি ফোর। তো এখানে আর কি এই যে পাশেই অস্ত্রোপচার কক্ষ রয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আর কি রয়েছে এই যে অস্ত্রোপচার কক্ষ, এক নম্বর ওয়ার্ড বলে। তো এই ওয়ার্ডের এখানে নিচে আমি রেখে গেলাম। যদি এই বৃদ্ধ মায়ের পরিবারের কোনো লোকজন এই ভিডিওটি দেখেন তাহলে ঢাকা পঙ্গু হসপিটালে আসবেন, এখানে আসলেই এক নম্বর ওয়ার্ডে তাকে পাবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনারা সবাই দেখেছেন যে উনি ঢাকা শ্যামলী মিরপুর রোডে রাস্তার সাইডে ফুটপাতের উপরে পড়েছিল, তার পায়ের মধ্যে হাজার হাজার পোকা ছিল। তো সেগুলি আমি ড্রেসিং করে পোশাক আশাক পরিবর্তন করে পঙ্গু হসপিটালে নিয়ে এসেছিলাম। তো আল্লাহর রহমত এখানকার ডাক্তাররা খুব আন্তরিকতা দেখিয়েছে এবং ওনাকে ভর্তি করিয়েছে। তো আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। ওনাকে আমি এখানে রেখে যাচ্ছি অজ্ঞাত হিসাবে, ওনার সাথে এখন কেউ নাই। ওয়ার্ডে যারা আছে আমি সবাইকে বলে গেলাম দেখার জন্য। আর আমিও আসবো, আমি আপনারা অনেকে জানেন যে আমি চাকরি করি, হ্যাঁ। তাছাড়া এখানে একটা ভাইও থাকবে, যে ছেলেরাও সকাল বিকাল এসে দেখে যাবে। এরা এখানে পঙ্গু হসপিটালের আশেপাশে সাহায্য তুলে। তো ওনার যেহেতু কেউ নাই এজন্য ওনাকে আর কি দেখভাল করার জন্য বলছি। আর এখানে ওয়ার্ডে যারা আছে সবাইকেও বলে গেলাম। তো সবাই এই অজ্ঞাত মায়ের জন্য দোয়া করবেন, আমরা যেন তার পরিবারটা খুঁজে পাই, হুম, এবং উনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, ওনার ওনার কাছে নাম ঠিকানা জিজ্ঞেস করেছিলাম, উনি আসলে খুবই এগ্রেসিভ ছিল যে কোনো নাম ঠিকানা বলেনি। তবে তার কথাবার্তা শুনে আমরা ধরে নিয়েছি তার বাড়ি বৃহত্তম কুমিল্লা কিংবা চাঁদপুর হলে হতেও পারে, কারণ উনি একবার চাঁদপুর মতলবের কথা বলেছিল। তো চাঁদপুরের যারা আছেন বা বা বৃহত্তম কুমিল্লার যারা আছেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমরা এই বৃদ্ধ মায়ের পরিবার খুব দ্রুত পাই।